নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের কী কী রান্না হয়েছে। বেশি কিছু হয়নি আজকে, ছেলের চেস কম্পিটিশান ছিল, ওই জন্য বেশি কিছু রান্না হয়নি। মা যেটুকুনো পেরেছে, আর আমি একটু করে দিয়ে গেছিলাম সকাল সকাল, ওই জন্য যা করার মাই করেছে বাদ বাকিটা। ভাত, ঝরঝরে ভাত, আর এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে সেদ্ধ, শসা স্যালাড আর কি। আর এটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে সব তরকারি দিয়ে একটা তরকারি, মুসুরির ডাল, আর এই যে মাছ। এই হয়েছে আজকে আমাদের রান্না। এই আজকে খাওয়া দাওয়া হবে। বন্ধুরা, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও, দিয়ে আমাদের সঙ্গে থেকো। এই ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। এখন খাওয়া দাওয়া করব। এই আসলাম ছেলের কম্পিটিশান থেকে, এখন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরাও খাওয়া দাওয়া করে নাও।